আমার খবর।
রেল দপ্তরকে ধন্যবাদ জানালেন বীরভূমের সাংসদ শতাব্দী রায়। তবে একই সঙ্গে সিউড়িতে নির্মিত রেল ওভারব্রিজ চালু না হওয়া নিয়ে প্রশ্নও তুললেন তিনি। এদিন সিউড়ি রেল ওভারব্রিজের কাজের অগ্রগতি খতিয়ে দেখতে সরেজমিনে পরিদর্শনে আসেন সাংসদ। তার সঙ্গে ছিলেন সিউড়ির বিধায়ক বিকাশ রায়চৌধুরী। বীরভূম জেলার সদর শহর সিউড়ি হলেও দীর্ঘদিন ধরে রেল ওভারব্রিজ না থাকায় চরম দুর্ভোগ পোহাতে হয় সাধারণ মানুষকে। ঘন্টার পর ঘন্টা রেলগেটে দাঁড়িয়ে থাকতে হয় যানবাহন ও পথচারীদের। শুধু সাধারণ মানুষই নয়, বহুবার মুমূর্ষু রোগীর অ্যাম্বুলেন্সও আটকে পড়েছে সিউড়ি রেলগেটে। এই সমস্যার সমাধানের লক্ষ্যে রেলের পক্ষ থেকে ওভারব্রিজ নির্মাণের কাজ শুরু হয়, কিন্তু কয়েক বছর কেটে গেলেও আজও পুরোপুরি চালু করা সম্ভব হয়নি এই গুরুত্বপূর্ণ ওভারব্রিজ। দুর্গাপুজোর সময় ব্রিজ চালু করার প্রতিশ্রুতি দেওয়া হলেও বাস্তবে তা এখনও কার্যকর হয়নি। ফলে আজও আগের মতোই দুর্ভোগে পোহাতে হচ্ছে সিউড়িবাসীকে। এদিন ওভারব্রিজ পরিদর্শনের সময় সাংসদ শতাব্দী রায় বলেন, রেলের উদ্যোগকে তিনি স্বাগত জানান, কিন্তু কাজ শেষ হয়েও চালু না হওয়া কেন তা স্পষ্ট দরকার। কিসের অপেক্ষায় এই ব্রিজ উদ্বোধন হচ্ছে না, সেটাই বড় প্রশ্ন। দ্রুত এই সমস্যার সমাধান করে সাধারণ মানুষের স্বস্তি ফেরানোর দাবি জানান তিনি।
দেখো, 2017 থেকে প্রায় 17-18 থেকে এটা শুরু হয়েছে। হ্যাঁ, এর মধ্যে কতবার আমি পার্লামেন্টে তুলেছি সেটা দেখা গেছে, কতবার আমি মিনিস্টারের কাছে গেছি, কতবার চিঠি লিখেছি, প্রত্যেকবার ইভেন আমরা রেলের লোককে ডেকে, কন্ট্রাক্টরকে ডেকে কবে হবে, কবে শেষ করবে, কিভাবে শেষ করবে বলে বলে প্রতিদিন কথা হয়েছে। এবং হ্যাঁ, অনেক কিছু অবরোধ করে অনেক কিছু অবস্থান করা হয়েছে। এখন যেটা হয়েছে সেটা হচ্ছে কমপ্লিট হয়েছে। কমপ্লিট হওয়ার পরও চালনা হচ্ছে। আজকে দেখলে যে প্রায় 3-4টে স্কুলের হেডমাস্টার বাচ্চাদের সঙ্গে দেখা করলো, আমাদের সঙ্গে দেখা করে এটাই বলছি যে মাধ্যমিক শুরু 2 তারিখ থেকে। তার ফলে এই যে প্রত্যেক দিন জ্যামে আটকায়, বাচ্চারা স্কুল পৌঁছতে দেরি হয়, টিচারদের দেরি হয়, এটার জন্য যখন কমপ্লিট হয়েছে তাহলে কিসের জন্য আটকে রাখা, কত তাড়াতাড়ি এটাকে খুলে মানুষের কাছে, কারণ মানুষ এমনিতেই অতিষ্ঠ হয়ে গেছে। সিউড়িতে এতদিন ধরে এই ব্রিজের ঝামেলায় লোক পড়েছে, এত অ্যাক্সিডেন্ট হয়েছে, এত লোক মানে অস্থির হয়ে গেছে। সেখান থেকে যখন কমপ্লিট হয়েছে এবং আজকে আমি অনেক ওদের ডেপুটেশন পেয়েছি, আমি রেল মন্ত্রীর সঙ্গে কথা বলবো এবং রেলের ডিআরএমজিএম যেখানে যা যা আছে কথা বলে যাতে ইমিডিয়েট চালু করা হয় এবং আর যেন সময় নষ্ট না করা হয়, এটা একটা, এটার জন্যে আমাদের মেনলি আজকে দেখলাম এবং তোমরা সবাই থাকলে দেখলে যে ব্রিজ কমপ্লিট, সেটা নিয়ে কোনো প্রশ্ন নেই।
100% কমপ্লিট হয়েছে দিদি, এখনো বিদ্যুতের খুঁটি লাগানোর কাজ বাকি রয়েছে।
হ্যাঁ, মানে হ্যাঁ, কিছু আছে, কিন্তু তুমি যদি বিদ্যুতের খুঁটি তারপরে তোমার ওই দড়িটাও ঠিক ঠিক পারফেক্টলি বাঁধবে তাহলে আরও 1 বছর যাবে। কারণ আমরা যদি শুরু করে দিই, আমাদের যেমন দেখলাম লাইটগুলো লাগানো অর্ধেক হয়ে গেছে, অর্ধেক রাখা রয়েছে লাগাবে বলে, তো সেই জায়গাগুলো যদি করতে করতে আমরা ওপেন করতে শুরু করি, ছোটো ছোটো গাড়িগুলো চালু করতে শুরু করি, পাশে কাজ হতে শুরু করে, অসুবিধা তো কিছু নেই। এখন যদি এটার জন্য তুমি ওয়েট করো পারফেক্টলি কবে পলিশ হয়ে গিয়ে সব কিছু কালার হয়ে গিয়ে হবে, তাহলে কারণ এটা এত এমার্জেন্সি, সেখানে আমাদের পারফেকশনে না গিয়ে আমাদের কাজটা করা আমার জরুরি বলে মনে হয়েছে।
কিন্তু আপনি তো রেল মেম্বার, সেই জায়গা থেকে কি স্বাস্থ্য পরীক্ষা হয়েছে ব্রিজে?
হ্যাঁ, ওরা তো করছে, এটাই তো বলছি, ওদের তো সেটা আমাদের রিপোর্ট দেওয়া দরকার না, যে আমরা যখন চোখে দেখছি, আমার মনে হয় যে হেভি ওয়েট গাড়িগুলোর মধ্যে এখনো টেস্টিং হয়নি, আমার ধারণা সেটা। যদি হয়ে থাকে, না হয়ে যায়, কিসের জন্য আর কিসের জন্য অপেক্ষা? এটা কি আর মানে ইলেকশনের আগে অবধি নিয়ে যাওয়ার অপেক্ষা, নাকি এখনই যদি হয়ে থাকে তাহলে কেন ওপেন হচ্ছে না? এটা আর একটা আমি ইনফরমেশন দিই, গত 2014 থেকে মোটামুটিভাবে যে যে রেলের চিঠিগুলো আমার কাছে কপি আছে, তোমাদেরকে দিয়ে দেবো। যতগুলো আমি স্টপেজের জন্য দাবি করেছিলাম প্রত্যেকবার চিঠিতে উঠিয়েছি, তার মধ্যে স্টপেজ আমার 10টা দাবি করেছিলাম, তার মধ্যে ভালো thank you বলবো এই জন্য 7টা হয়েছে। এটা হচ্ছে Rampurhat Shatabdi express, Murarai Gaya Howrah express, Murarai Kulik express, Nalhati Gaur express, Suri Kamakhya Bangalore express, Suri Chennai express, Suri Sealdah express, Chinpai stoppage. এই স্টপেজগুলো প্রত্যেকটা রিকোয়েস্ট এবং তার সঙ্গে চিঠি আমার সব আছে। মানে এমনি মুখে গল্প বললাম না যে আমি বলেছিলাম হয়ে গেল, আমি গেছিলাম ফেসবুকে ছবি ছাপালাম, সেটা নয়। আমি এটা দিলাম যে এর মধ্যে তোমরা পেয়ে যাবে কপি। প্রত্যেকটা চিঠি আমি দিয়েছি, তার ফলস্বরূপ এই স্টপেজগুলো হয়েছে।
জেলা স্বাস্থ্য পরিষেবায় নতুন দিনের সূচনা। এমআরআই, রেডিওস্কোপি, সিটি স্ক্যান পরিষেবা এবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে পাওয়া যাচ্ছে। অত্যাধুনিক ব্লাড ব্যাংক ও প্যাথোলজি ল্যাবের সুবিধা রয়েছে। 10 টাকায় ডাক্তার দেখানো এবং ওষুধে 62.5% পর্যন্ত ছাড়ের সুবিধা। তাই আর দেরি কেন? আজই আপনার প্রিয়জনের চিকিৎসার জন্য আসুন আন্তর্জাতিক পরিকাঠামো আর অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে গড়ে ওঠা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে।
নতুন আশার আলো এবার বীরভূম জেলায়। বীরভূম জেলায় প্রথমবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে শুরু হলো এইচপিএলসি পদ্ধতিতে অত্যাধুনিক ল্যাফিনাইট 2 মডেলের মাধ্যমে থ্যালাসেমিয়া নির্ণয়। বিস্তারিত জানতে আজই যোগাযোগ করুন শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতাল, বোলপুর, বীরভূম।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।